ভাই অনেকদিন ধরে আবদার করছে, বলছে লোটে মাছ খাবো। আমি বললাম ঠিক আছে বানিয়ে খাওয়াবো, তুই টাকা দে। ভাইয়ের থেকে তো টাকা নেবই, মাছও রান্না করব। চলো শুরু করি। এই স্টেপটা বড় ইম্পর্টেন্ট। মাছ যদি প্রপারলি না ধোয়া হয় তাহলে গন্ধ থাকবে। মা বলে যেমন পার্লারে ফেসিয়াল, তেমনি মাছকে প্রপার ওয়াশ না করলে গ্লোই আসবে না। মাছ ধোয়া শেষ, এখন বলে রেখে দিলাম। মিমি বলছিল ঠিকমতো জল ঝরিয়ে নিতে, না হলে রাঁধতে অসুবিধা হবে। এখানে আছে হলুদ, নুন, শুকনো লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা চপ, আদা রসুন বাটা আর গার্নিশের জন্য ধনেপাতা আর লেবু। একদম একটা মিনি শপিং লিস্ট। চলো এবার ম্যারিনেশন। প্রথমে নুন আর হলুদ দিয়ে বেসটা ক্রিয়েট করি, তারপর শুকনো লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা এক এক করে নাইসলি মিশিয়ে দিলাম। আদা রসুন পেস্ট একটু অ্যাড করে দেব আর লেবুর রস দিয়ে একটা ফ্রেশ টক ফ্লেভার। এক এক করে মাছে মশলা মাখানো হচ্ছে, জাস্ট লাইক বিউটি ক্রিম লাগানো। একবার ম্যারিনেট হলে মাছের প্রত্যেকটা টুকরো রেডি ফর স্পটলাইট। এবার শুরু হলো আসলি রান্নার ম্যাচ। গ্যাস অন করে তেল দিলাম, ধীরে ধীরে গরম হতে শুরু করলো। প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে হলো ঝরঝর করে নাড়াচাড়া, আস্তে আস্তে লাল হয়ে আসছে। এই স্টেপ একদম কি। পেঁয়াজ যদি প্রপারলি ব্রাউন হয় তাহলে মাছের টেস্ট আসবে মিষ্টি, একদম ব্যালেন্সড। মিমি বলে পেঁয়াজ ব্রাউন মানে হলো একদম বাড়ির সানডে স্পেশাল স্টার্ট। পেঁয়াজ নাইস ব্রাউন হলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চপ। যত তিখা ফ্লেভার তত মজা। মশলার গন্ধ সর্ষের তেলের সাথে একদম পারফেক্ট পেয়ার বানালো। এবার একটা একটা করে লোটে মাছ তেলে বসে গেল। সর্ষের গন্ধ প্লাস পেঁয়াজের সুইটনেস, পুরো রান্নাঘর ফিল্ড। একদিকে ক্রিস্প হতে দিলাম, পরের দিক পাল্টে দিলাম, যাতে মাছের প্রত্যেকটা টুকরো নাইসলি ফ্রাই হয়ে যায়, একদম হিরোইনের ক্লোজ আপ শটের মতো গ্লো। মাছ একবার কভার দিয়ে ছোট ফ্লেমে ফুটফুট করে বয়েল হবে, তখন পুরো টেস্টটা নাইসলি ঢুকে যাবে। দেখো লোটে মাছকে সাজানো হলো ধনেপাতা দিয়ে। সবাই যদি সুন্দর সাজতে পারে তাহলে লোটে মাছ কেন না। এই দেখো লোটে মাছ রেডি। গরম ভাত দিয়ে খেতে একদম আশ্চর্য মজা। আমি তো এখন খাচ্ছি, তোমরা শুধু স্ক্রিনে মুখ চাপড়াও। বাই।